بسم الله الرحمن الرحيم والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر دامعي مهربان الله سلامي تقاو شلقني ভাবো বিষয়ে চিন্তা করো বহু ও এক নিয়ে দৃষ্টিপাত করো রাতের আধার যখন বিদায় নিতে শুরু করে এসব কিছু বিবেচনা করার পর বিবেক বুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তির জন্যে সত্যের সপক্ষে আর কোন সাক্ষ্যের প্রয়োজন আছে কি ارم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الاوتاد الذين طغوا في البلاد তুমি কি দেখোনি তোমার প্রতিপালক স্তম্ভের নির্মাতা আদ বংশের ইরাম গোত্রের কি পরিণতি করেছিলেন যাদের সমতুল্য নির্মাতা এর আগে কোথাও সৃষ্টি করা হয়নি আর সামুদ জাতির পরিণতিও কি হয়েছিল যারা কোরা উপত্যকায় পাথর কেটে প্রাসাদ নির্মাণ করেছিল আর বহু সেনা শিবিরের অধিপতি ফেরাউনের পরিণতি ওরা সীমালঙ্ঘন করেছিল পৃথিবীতে অশান্তি বিপর্যয় সৃষ্টি করেছিল এরপর তোমার প্রতিপালক ওদের উপর আজাবের কষাঘাত হানলেন তোমার প্রতিপালক الشيء لكن. فاما الانسان اذا ما ابتلاه ربه فاكرمه ونعمه فيقول ربي اكرمن واما اذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي اهانن আসলে মানুষের অবস্থা এই যে তার প্রতিপালক যখন তাকে পরীক্ষা করার জন্যে সম্মান ও প্রাচুর্য দান করেন তখন সে বলে আমার প্রতিপালক সঙ্গত কারণে আমাকে সম্মানিত করেছেন আর যখন তিনি তাকে পরীক্ষা করার জন্যে রিজিক সংকুচিত করেন তখন সে বলে আমার প্রতিপালক আমাকে অসম্মান করেছেন كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتاكلون التراث اكلا لما وتحبون المال حبا جما একথা সত্য নয় আসলে এটা তোমাদের কর্মফল তোমরা ইতিমের প্রতি সম্মানজনক আচরণ করো না অভাবী অসহায়কে অন্য দানে পরস্পরকে উৎসাহিত করো না অন্যের উত্তরাধিকারের সম্পদ নিজের আত্মসাত করো আর ধন সম্পদের প্রতি তোমাদের আকর্ষণ আসক্তিতে পরিণত হয়েছে কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الانسان وأنى له الذكرى. أشلي يا <applause> شنغت নয় যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে যখন কাতারে কাতারে ফ্রেশ তাদের আসল প্রকৃতি উদ্ভাসিত হবে এবং তোমাদের প্রতিপালকের মহিমা তোমাদের সামনে সমুজ্জ্বল হবে এবং জাহান্নামকে সবার সামনে দৃশ্যমান করা হবে সেদিন মানুষ আসল সত্যকে অর্থাৎ কি কাজ করা থেকে বিরত থাকা উচিত ছিল তা উপলব্ধি করবে কিন্তু তখন তার উপলব্ধি কোন কাজে লাগবে

সেদিন অন্যায়কারীদের আল্লাহ যে শাস্তি দেবেন এমন কঠিন শাস্তি আর কেউ দিতে পারবে না আর তার মতো শক্ত বাঁধনে বাঁধারও কেউ থাকবে না ইয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি অপরদিকে সৎকর্মশীলদের বলা হবে হে প্রশান্ত চিত্ত তুমি তোমার প্রতিপালকের কাছে ফিরে এসো তোমরা আশ্রিত আমিও তোমাদের উপর সন্তুষ্ট আমার অনেক বান্দাদের মধ্যে সামিল হও প্রবেশ কর আমার জান্নাতে